হাওড়া নদীর জলে ভেঙে গেল উত্তর জয়নগর থেকে দক্ষিণ জয়নগর যাওয়ার প্রধান ও মূল বাঁশের তৈরি পুলটি। গতকাল রাত এবং আজ সকালে মুষলধারে বৃষ্টিতে ফুলে ফেঁপে উঠেছে হাওড়া নদীর জল। তার ফলে দক্ষিণ জয়নগর এলাকায় ভেঙে যায় স্থানীয়দের পারাপারের মূল রাস্তাটি। এই সাঁকোটি দক্ষিণ জয়নগর এবং রাজনগরের মানুষের চলাচলের ক্ষেত্রে ব্যবহৃত হতো এই পুলটি। পাশে নতুন ব্রিজের কাজ চলছে, তাই এই সাঁকোটি বানিয়ে দেওয়া হয়েছিল এই এলাকার মানুষজনদের জন্য। কিন্তু আজ এই বৃষ্টিতে হাওড়া নদীর জল যেভাবে বেড়ে উঠেছে, সেই জল বাড়ার কারণে এই সাঁকোটি মাঝখান দিয়ে দুভাগে ভেঙে যায়। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
এটা তো প্রায় 3 মাসের মতন হইব। আরো বেশি হইব। আচ্ছা, আচ্ছা, 6 মাস।
6 মাস।
6 মাস। ব্রিজ ধরনের আগে ওই আপনার এই পুলটা তৈরি করছিল।
আচ্ছা।
মানুষ আসা যাওয়া নেই। এই পার থেকে হাজার হাজার লোক আসছে, এই পার থেকে যায়। অনেক বটতলা বিজনেস করে, তারা আবার এই পারের লোক আবার এই পার বিজনেস করে। হচ্ছে তখনকার দিনে হয়েছিল যে পুলটা হইতাছে না, বৃষ্টির দিন পুল হইতো না এটা, তখন পুলটা ধরছিল আর কি।
আচ্ছা।
তখন তো এই জলের একদিনের জলেই এই অবস্থা। আর বাকি এরপর এখানে রাজনগর স্কুল আছে একটা, স্কুলে তো ছাত্ররা যাইতে পারতো না, আইতে পারতো না, যাইতে পারতো না।
মানে এদিকে কি একমাত্র রাস্তা?
একটাই রাস্তা।
আর এদিকে আর কোনো ব্রিজ নাই?
না, আর কোনো ব্রিজ নাই, একটাই রাস্তা।
এটা কি জায়গা, কোন জায়গা এটা?
এটা আমরা যেমনে ধরতাছি জয়নগর।
আমরা এটা ওয়েস্ট জয়নগর, এটা সাউথ জয়নগর।
ও, মানে এই জয়নগর থেকে, উত্তর জয়নগর থেকে দক্ষিণ জয়নগর যাওয়ার কোনো
আর রাস্তা নাই। যাইতে গেল আরো 4-5 মাইল হাইট্টা। ওই একবার বর্ডার এলাকা দিয়ে এই দিক দিয়ে ঘুরতে হইব, নাহলে বর্তমান যাইতে হইব।
ও, মানে এই ব্রিজের কাজটা যে ধরছে, পাক্কা ব্রিজের কাজটা, এটা কতদিন হয়েছে ধরছে?
6 মাস।
6 মাস। তো এটা কাজ বন্ধ কতদিন ধরে?
কাজ তখন লেবার নাই মনে হয়।
এখন তো পিলার কমপ্লিট, কিন্তু
রুমটা যেটা দুটা সাইড তো কমপ্লিট হয়ে গেছে গা। এখন তো সব জিনিসপত্র যন্ত্রপাতি সব আই পড়ছে, সব রেডি আছে। এখন কাজ ধরতেছে না, এটা কন্ট্রাক্টরের ব্যাপার।
এটা আগে কিসের পুল আসলো?
এটা আগে ছিল কাঠের পুল। তো এটা অনেক আগে সুনন দত্তর আমলে কাঠের পুল তৈরি হয়েছিল। তখন সুনন দত্ত ভাই, মন দত্ত, তাইনে করছিল। তাইনে একবার করছিল বটে, এরপরে সবসময় জোড়াতালি, জোড়াতালি চলছে। এইবার সব ভাঙ্গা নতুন করে করে উঠতেছে।
আপনার কি কি অসুবিধা হয় ওখানে?
আমরা তো এইপারের লোক, আমরা তো কোনো অসুবিধা, আমরা না গেলেও চলে, কিন্তু এইপারের লোক কি করে আসবো? আবার এইপারের লোক কি আপনার বটতলা বাজার প্রায়ই ব্যবসা করে, বাচ্চারা আছে স্কুলে, জয়নগর স্কুলে পড়ে, রাজনগর স্কুলে পড়ে, তারা কেমনে আসা যাওয়া করবে?
মানে এই রাস্তাটা ছাড়া আর বিকল্প কোনো রাস্তা নাই?
আছে, 6 মাইল, 4 মাইল, 5 মাইল দূর দিয়ে আসবে বাস। এছাড়া কোনো রাস্তা নেই।
এটা ভাঙছে কোন সময়?
ভাঙছে 2টা হইতে দিকে।
আজকে 2টার দিকে।